আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মহার্ঘ ভাতা বৈষম্য 2025 সরকারের পরিকল্পনা 10 থেকে সর্বোচ্চ 20% মহার্ঘ ভাতা পাবে। এখানে যে মহার্ঘ ভাতা বৈষম্য কথা বলা হয়েছে 2025 সম্পর্কে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 13/1/2025। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। মহার্ঘ ভাতার যে সিদ্ধান্তগুলো সেটি 2013 সালের সিদ্ধান্তের মতোই হতে যাচ্ছে, তবে পরিবর্তন এখানে হচ্ছে যে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। মহার্ঘ ভাতা বৈষম্য 2025। মহার্ঘ ভাতা কি তাহলে 20% সর্বোচ্চ? বলা হয়েছে আজকের পত্রিকা যে সংবাদটি স্থাপন করেছে সে অনুসারে মহার্ঘ ভাতা সরকার সর্বোচ্চ 20% দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারি কর্মচারীদের দাবি 30 থেকে 40% মহার্ঘ ভাতা, কিন্তু সরকার আর্থিক দিক বিবেচনা করে সর্বোচ্চ 20% এর উপরে যাচ্ছে না, এমনটি অর্থ মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেহেতু দীর্ঘকালীন নয়, তাই তারা মূলত পে কমিশন গঠন না করে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত করে প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্তমানে কত লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন? জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন 14,43,518 জন কর্মকর্তা আছেন সরকারি। এখানে বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে আর কি বলা হয়েছে, সরকারি কর্মকর্তা অর্থাৎ প্রথম থেকে দশম গ্রেডে 3,40,744 জন আছে। সরকারি কর্মচারী অর্থাৎ 11তম 20তম গ্রেডে 11,02,774 জন আছেন। সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটি সূত্র জানায় 11তম গ্রেডের থেকে 20তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ 20% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আর প্রথম ও দশম গ্রেডের কর্মচারীদের 10 বা 15% হারে ভাতা দেওয়ার বিষয়টি আলোচনা চলছে। এই হলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।